আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এই যে ময়মনসিংহ সিটি স্টোরে এটা কিন্তু দেখেন সাড়ে চারশো বিঘা, আলহামদুলিল্লাহ আমার দুই সাইডে দেখতে পাচ্ছেন সাড়ে চারশো বিঘা বাউন্ডারি ওয়াল কমপ্লিট করে দিয়েছি মাত্র একশো পাঁচ দিনে। আমরা কিন্তু এরকম বড় বড় মেগা প্রকল্পের কাজ কিন্তু আরও অনেক বাংলাদেশের সমস্ত জায়গায় করতেছি। এটা বেসিক্যালি কিন্তু ফ্যাক্টরি, মিল কারখানা, এগ্রো ফার্ম এবং ইন্ডাস্ট্রিয়াল বাউন্ডারির ক্ষেত্রে কিন্তু আমরা এটা করে দিচ্ছি। এবং বাসাবাড়ির জন্য আমাদের luxurious luxurious readymade boundary wall আছে, এটা আপনারা দেখতে পারবেন। দেখেন কত বড় এরিয়া আমরা মাত্র একশো পাঁচ দিনে। আপনারা যদি ইট দিয়ে বাউন্ডারি করতেন তাহলে কিন্তু এটা তিন বছরও শেষ হতো না। এখানে খুবই ডিফিকাল্ট ছিল কাজ করার জন্য, খুবই খুবই ডিফিকাল্ট ছিল। সো আমরাই কিন্তু আলহামদুলিল্লাহ আজকে কাজ করে কাজ করে আমরা এটা হ্যান্ড ওভার দিচ্ছি। সো আরও আমরা আমরা আপনাদেরকে আরও সামনে দেখাবো, আপনারা কেউ স্কিপ করবেন না ভিডিওতে, ভিডিওটাটি আপনারা আমাদের সঙ্গেই থাকুন। সো আপনারা প্লিজ আমাদের সাথে আসুন।
ভাইয়া আজকে বলছিলেন যে পিছন সাইডটা একটু ঘুরে দেখাবো আপনার দর্শকদেরকে, মানে সামনের সাইডে আমরা দুই সাইড আল্লাহর রহমতে দেখিয়ে দিয়েছি, কিন্তু ভাই আমার কলিজা একদম ঠান্ডা হয়ে গেল আজকের ভিডিওটা দেখে।
জি জি
আমার ভিউয়ার্সরাও কিন্তু তাদের কলিজাও ঠান্ডা হয়ে যাবে।
জি আমি একটু দেখাই যে এখানে কিন্তু বিল দেখেন, এই সাইডটা, ওই সাইডে পুরো একটা বিল, এই যে বৃষ্টির সিজনে পুরো পানি উঠে যায়।
আচ্ছা, হুম হুম হ্যাঁ
ওখানে কিন্তু দেখেন, ওখানে কিন্তু গ্রেড বিম, মানে মানে হাইলি গ্রেড বিম ছাড়া কিন্তু বাউন্ডারি ওয়াল পসিবল হতো না।
হুম
আমরা সেখানে লাক্সারিয়াস রেডিমেড বাউন্ডারি ওয়ালটা করে দিয়েছি।
আচ্ছা ওকে।
সো এই টেকনোলজি বাংলাদেশে শুধুমাত্র মাসুদ কর্পোরেশনের কাছে পাচ্ছেন। উইদাউট গ্রেড বিম দিয়ে আমরা সারা বাংলাদেশে লাক্সারিয়াস রেডিমেড বাউন্ডারি ওয়ালগুলো করে দিচ্ছি খুবই অল্প সময়ের মধ্যে।
আচ্ছা, আমরা তো কাজ কাজ কেমন কি করা হয়েছে বিস্তারিত সবগুলো তো দেখিয়ে দিয়েছি বা বলে দিয়েছি। এখন যদি আমরা একটু এগুলো ম্যাটেরিয়ালস নিয়ে কথা বলি, এটা মূলত তৈরি কি দিয়ে?
আচ্ছা, এটা বেসিক্যালি তৈরি হয় পাথর, বালু, cement, chemical colour, fibre mix করে এগুলো মেশিনে তৈরি করা হয়।
আচ্ছা
এগুলো কিন্তু আমাদের বুয়েট এবং এলজিইডি থেকে টেস্ট করা, এগুলো কিন্তু ইটের থেকে তিন গুণ মজবুত।
আচ্ছা, এটা কখনো বৃষ্টির পানি বা এখানে নিচে পানি উঠলে রং উঠবে কিনা?
কারণ না, এগুলো সলিড কালার, এটা আপনি ভাঙবেন, ভাঙলেও কালার বের হবে।
হুম, ভিতরেও colour,
So both side, back side, back side এবং front side, both side colour,
মানে সামনে পিছনে ভিতরে সবগুলো বাইরে যেরকম কালার দেখছি সম্পূর্ণ সেম থাকবে।
রাইট. এগুলো colour guarantee, life guarantee.
আচ্ছা, আর তৈরি হলো পাথর বালু সিমেন্ট দিয়ে,
Chemical colour oil mix করে অটোমেটিক মেশিনে তৈরি হয়।
গ্রেড বিম লাগে কিনা?
এটাতে গ্রেড বিম লাগে না। এই টেকনোলজি আমরা নতুন নিয়ে এসেছি বাংলাদেশে, এই টেকনোলজিতে গ্রেড বিম দরকার হয় না।
আচ্ছা, এই এই যে পিলারটা দিয়েছে সম্পূর্ণ এইচ পিলার।
জি, এই পিলারটা দিয়েছি, এগুলো সম্পূর্ণ এস পিলার। এগুলোতে মাটির নিচে গেছে আট ফিট, উপরে আছে আট ফিট, ষোলো ফিটের পিলার, দেড়তলা বিল্ডিং এর সমান এক একটা পিলারের সাইজ।
আচ্ছা ঠিক আছে, কালার কি একটাই হয় কিনা?
কালার আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট কালার হয়, red, white, black, green, grey, yellow. আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং আমাদের অনেকগুলো ডিজাইন আছে, আমাদের প্রায় সাত থেকে আটটা ডিজাইন আছে। সো আপনারা ডিজাইন চুজ করে নিতে পারবেন।
আচ্ছা, ঢাকা এবং ঢাকার বাইরে কিভাবে কাজগুলো করা হয়?
হ্যাঁ, আমরা ঢাকা এবং ঢাকার বাইরে আমরা সারা বাংলাদেশে কাজ করি। আমরা প্রায় চৌষট্টিটা জেলায় কাজ করি। আমাদের টোটাল দুইটা ফ্যাক্টরি।
আচ্ছা, চৌষট্টি জেলায় যেহেতু কাজ করেন, আটষট্টি হাজার গ্রাম পর্যায়ে যাবেন কিনা?
জি জি আমরা সমগ্র মানে বাংলাদেশের সমগ্র জায়গায় আমরা কাজ করে থাকি। আমাদের টোটাল যে নিজস্ব আমাদের ইন্ডাস্ট্রি নিজস্ব, রাইট, জি না, যেখানে গাড়ি যাবে না সেখানেও কাজ করা যাবে, কারণ আমরা হ্যান্ড ক্যারি করে নিয়ে মাল স্পটে নিয়ে যেয়ে কাজ করি।
মানে গাড়ি আপনাদের পিক আপ, মানে আপনার নিজস্ব পিক আপের গাড়ি যে পর্যন্ত যাবে ওই পর্যন্ত কাজ করা যাবে, হ্যান্ড ক্যারি করে।
তো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের প্রায় এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ ফিটের মধ্যে যে কোনো জায়গায় আমরা কাজ করতে পারি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আরেকবার বলে দিব, এখানে পাঁচশো স্কোয়ার মানে পাঁচশো বিঘা জমিতে কাজ কমপ্লিট হয়েছে
পাঁচশো বিঘা বাউন্ডারি ওয়াল করেছি। দেখেন এখানে বিশাল এরিয়া, বিশাল।
একশো পাঁচ দিনে।
এটা ব্যাক সাইড, এটা দেখেন এ সাইড বিল, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা কাজ কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ একশো পাঁচ দিনে।
জি, একশো পাঁচ দিনে আমরা চ্যালেঞ্জিং ভাবে নিয়েছিলাম, একশো পাঁচ দিনে কমপ্লিট করে হ্যান্ড ওভার দিচ্ছি।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই, আজকে মোটামুটি অনেক কথা বললাম, অনেক আলোচনা করলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। রেডিমেড বাউন্ডারি ওয়ালের সাইডে পাশাপাশি কি কি কাজগুলো করে থাকেন?
আমাদের লাক্সারিয়াস পার্কিং এবং পেভমেন্ট টাইলস আছে তিরিশ থেকে পঁয়ত্রিশটা ডিজাইনের। আমাদের লাক্সারিয়াস বাউন্ডারি ওয়ালের ডিজাইন আছে সাত থেকে আটটা ডিজাইনের, এবং আমরা রেডিমেড হাউসগুলো করতেছি। যারা খুবই অল্প সময়ের মধ্যে কম খরচে লাক্সারিয়াস রেডিমেড বাউন্ডারি ওয়াল নিতে চান তাহলে সবাই ডিসক্রাইবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, রেডিমেড বাউন্ডারি ওয়াল নিতে পারবে এবং রেডিমেড বাড়িও করে নিতে পারবে, রেডিমেড পার্কিং টাইলস করে নিতে পারবে। এবং যারা চাচ্ছে যে আপনার হোটেল রিসোর্টের এরিয়া যে আপনার ফেন্সিং আইটেম যেগুলো,
ফেন্সিং আইটেমগুলো আছে, ভেন্টিলেশন বাউন্ডারিগুলো গুলো আছে, বাউন্ডারি ওয়ালগুলো যেমন বাতাস প্রপারলি প্রজেক্টের ভিতর যেতে পারে।
হুম,
আমাদের অনেক ডিজাইন আছে, সো এই জন্য বিস্তারিত জানার জন্য আমাদের ডিসক্রাইবে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ঢাকা আপনাদের অফিস কোথায়?
আমাদের ঢাকা অফিস ঢাকা পূর্বাচল তিনশো ফিট, যশোর কেশবপুর উপজেলা।
ঢাকার বাইরে কোনখানে আছে? এছাড়া যারা চাচ্ছে যে ডিলারশিপ নিবে, মাঝখানে এক ভাই আমাকে ফোন দিয়েছিল যে আসলে ফেনীতে ডিলারশিপ নিতে চাচ্ছে,
আমরা সারা বাংলাদেশে ডিলারশিপ দিচ্ছি, যদি কেউ ডিলারশিপ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অথবা আপনাদের অফিস ভিজিট করলেও হবে।
রাইট।
ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন। ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।